যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সম্ভাব্য একটি বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলার মধ্যেই বড় ঘোষণা দিল মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। প্রতিষ্ঠানটি জানিয়েছে, গুজরাটের জামনগরে অবস্থিত তাদের একমাত্র রপ্তানিকারী শোধনাগারে রাশিয়ান অপরিশোধিত তেল ব্যবহার বন্ধ করা হয়েছে। ট্রাম্প প্রশাসন বহুদিন ধরেই বলছে, ভারতের ওপর মার্কিন অসন্তোষের প্রধান কারণগুলোর একটি হল রাশিয়া থেকে তেল কেনা। এমন পরিস্থিতিতে রিলায়েন্সের এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, বিশ নভেম্বর রিলায়েন্স নিশ্চিত করেছে যে জামনগরের এসইজেড শোধনাগারে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধ করা হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরিপ্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়নের নেওয়া ব্যবস্থার অংশ হিসেবে রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা আগামী একুশ জানুয়ারি কার্যকর হবে। প্রতিষ্ঠানটি জানায়, মূলত ইইউর নিষেধাজ্ঞার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রিলায়েন্স আরও জানিয়েছে, বিশ নভেম্বর থেকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের ওই শোধনাগারে রাশিয়া থেকে তেল আনা বন্ধ করা হয়। প্রতিষ্ঠানটির মুখপাত্র বলেন, পহেলা ডিসেম্বর থেকে এসইজেড রিফাইনারি থেকে যেই পণ্য রপ্তানি হবে সেগুলো এমন তেল থেকে উৎপাদিত হবে যা রাশিয়া থেকে আমদানি করা হয়নি। একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর হতে যাওয়া পণ্য আমদানির বিধিনিষেধের জন্যই এই প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে নেওয়া হয়েছে। গুজরাটের জামনগরে রিলায়েন্স দুটি রিফাইনারি পরিচালনা করে। এর মধ্যে ডোমেস্টিক ট্যারিফ এরিয়া ইউনিট মূলত ভারতের অভ্যন্তরীণ বাজারের জন্য, আর এসইজেড ইউনিটটি রিলায়েন্স পেট্রোলিয়াম লিমিটেডের অধীনে গড়ে উঠেছে, যেখান থেকে রপ্তানি করা হয়। রাশিয়ার রোসনেফট ও লুক অয়েল ভারতে আসা অধিকাংশ অপরিশোধিত তেল সরবরাহ করে থাকে। রোসনেফটের সঙ্গে প্রতিদিন শূন্য দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল সরবরাহের চুক্তি রয়েছে রিলায়েন্সের। রোসনেফট ও লুক অয়েলের সঙ্গে লেনদেনে মার্কিন নিষেধাজ্ঞা একুশ নভেম্বর শেষ হওয়ার কথা। তার ঠিক আগের দিনই রিলায়েন্স তাদের ঘোষণা দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র গত বাইশ অক্টোবর এই দুই সংস্থার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। মার্কিন ট্রেজারি সচিব স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেন, ইউক্রেনে অর্থহীন যুদ্ধে পুতিন আগ্রহের সঙ্গে যুক্ত রয়েছেন, আর রোসনেফট ও লুক অয়েল আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে তাকে এতে সহায়তা করছে। যুক্তরাষ্ট্র তাই এই দুই সংস্থার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। ট্রাম্প জানিয়েছেন, তিনি নতুন সেনেট আইনকে সমর্থন দেবেন। এই আইনের মাধ্যমে রাশিয়ার সঙ্গে ব্যবসা করা দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্র সর্বোচ্চ পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ক্ষমতা পাবে। News desk, Dhaka Watch.